এই বাবু, তুমি এই দুটো বড় বড় লরি নিয়ে কি করবে?
এই দেখো লেবুগুলো তুলে নিয়ে যাব বাড়ি।
আচ্ছা, তোমাদের কাছে বড় বড় লেবু হয়েছে, লেবুগুলোকে তুলে এই গাড়িতে নিয়ে যাবে? এই বাবু, এই রিংসের মধ্যে না গিফট পাওয়া যায়, দেখ তো কি গিফট আছে। কি গিফট পেয়েছিস দেখি? কি এটা? একটা তো বন্দুকের মতো লাগছে। এই তোরা কি খাচ্ছিস রে?
লিচু খাচ্ছি।
কি বাবা, কত লিচু খাচ্ছিস, তা আমাকে একটা দে।
চোখ বন্ধ করে হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি। দিয়েছিস?
হ্যাঁ।
তাকাবো? ইমা, একটা আটি দিয়েছিস। দাঁড়া দাঁড়া, ধর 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 ধর। এই বাবু, তুমি গাড়িতে করে কি নিয়ে যাচ্ছ?
এই দেখো ডেস্ক লাইট গাড়ি, এটা আমার।
ও, এটা তোমার দেশলাই গাড়ি, দেশলাই নিয়ে যাচ্ছ? এ বাবা, দেশলাই গাড়ি তো পড়ে যাবে। এই বাবু, কি করছিস?
এই বেলুন পড়ে আছে।
ও বাবা, বেলুনটা পড়ে গেছে, তুই তো পড়ে যাবি, পারছিস না তো?
না,
দে আমাকে দে, আমি পেরে দিচ্ছি।
আমি লিচুর আটি ফেলেছি লঙ্কাতে।
এই নে, এই নে, নে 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 বেলুন। এই বাবু, এই কত লেবু আছে, এই লেবুগুলো পেড়ে দে তো একটা।
ওই দেখো বলটা চাক,
বলতার চাক আছে কোথায়?
ওই দেখো।
হ্যাঁ তোরে বাবু, একটা বলতার চাক আছে, পারা যাবে না তো, অনেকটাই বড় আছে, বলতাগুলো আবার বসে আছে। এই তোরা কি করছিস রে? এই দেখ, তোদের জন্য আমি দুটো লিচু নিয়ে এসেছি, তোর আর গুড়ি আর এই না। পড়বি পড়বি পড়বি। দেখো গাইস, অঙ্কন আজকে কি বানিয়েছে, কি বানিয়েছো অঙ্কনটা?
এটা পাখি পশু ধরার জিনিস।
একটা কি বানিয়েছো, এটাকে কি বলে এটাকে? ট্রায়াঙ্গেল। সরি সরি সরি, ভেঙে গেছে, সরি সরি সরি। এই কে রে লিচু পাচ্ছে? ধর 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 ধর, এই ধর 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 ধর। এই তুই ওখান থেকে কি দেখছিস? হ্যাঁ বাবা, ট্রাক্টর দেখার জন্য একদম ধারে বসে ট্রাক্টর দেখছে। এইদিকে চলে আয়। এই বাবু, তুমি গাড়ি করে কি নিয়ে যাচ্ছ?
যা,
কি হলো, পড়ে গেল? কি নিয়ে যাচ্ছিলে এটা
এটা মানে যাচ্ছে ময়দা।
বল?
মাম্মা ময়দা গো, লিচুর মধ্যে পোকা।
লিচুর মধ্যে পোকা? কোথায় পোকা? কই দে আমার হাতে দেখি। এ মা, এগুলো তো বীজ, লিচুর বীজ, এগুলো পোকা নয়, খেয়ে নে। এই বাবু, তুমি এই দুটো বড় বড় লরি নিয়ে কি করবে?
এই দেখো এই পাতিল লেবুগুলোকে তুললে গাড়িতে করে নিয়ে যাব।
ও, তুমি এই বড় বড় পাতি লেবুগুলোকে তুলে নিয়ে এই গাড়িতে নিয়ে যাবে?
হুম।
ঠিক আছে।